রাফিন আবার কে? কেউ না। শুভকে যদি বলি আমি রাফিনকে একসময় ভালোবাসতাম তাহলে ও হয়তো কষ্ট পাবে, তাই বললাম না। তাছাড়া রাফিনের সাথে তো আমার কখনো রিলেশন ছিল না, বলারই বা কি আছে, না বলাটাই ভালো। শুভ বলল, রাফিনকে? তুমি তো এইমাত্র বললে রাফিন। সেজুতি কিছু না বলে সোজা গিয়ে শুভকে জড়িয়ে ধরলো। আমি জানি ওর আর রাফিনের কথা মন থাকবে না। আমি শুভর গালে হাত দিয়ে বোলাতে বোলাতে বললাম, খুব লেগেছে না? সরি, আমি আসলে বুঝতে পারিনি। আমি তো কল্পনাও করিনি তুমি আসবে। আমি তো বললাম তখন তোমাকে, তুমি তো বললে যে যাবে না। শুভ বলল, আসলে তোমাকে ছেড়ে একা থাকতে ইচ্ছা করছিল না তাই। আর বাবা মা তো এমনিতেই আসতো, ওরা একবার বলল তাই আর এই সুযোগ হাতছাড়া করলাম না, চলে আসলাম। সে যদি একটা কথা বলি? হ্যাঁ বলো। তুমি সত্যিই ভালোবাসো তো আমাকে? সেজুতি বলল, বোঝো না। শুভ বলল, হ্যাঁ বুঝি, তবুও কেন জানি না খুব ভয় লাগে। সেজুতি বলল, কিসের ভয়? শুভ বলল, তোমাকে হারানোর ভয়। আসলে অনেক কষ্ট করে পেয়েছি তোমাকে, পারলে তোমাকে বুকের ভেতর রেখে দিতাম। সেজুতি বলল, জি স্যার বুঝলাম, এখন চলুন নিচে, সবাই অপেক্ষা করছে, চলুন। শুভ বলল, ঠিক আছে চলো। আমরা দুজন মিলে নিচে গেলাম। গিয়ে দেখি রাফিন এখন আপুর পাশে বসে আছে। আমরা যেতেই আপু শুভর সাথে পরিচয় করিয়ে দিল। শুভ রাফিনের নামটা শুনে কেমন যেন ভ্রু কুচকালো। জানি না ও কিছু সন্দেহ করলো কিনা। ভীষণ ভয় করছে। একটা সময় যাকে ভালোই বাসতাম না তাকে আজ হারানোর ভয় কাজ করছে মনের ভেতর ভীষণভাবে। আর যাকে ভালোবাসতাম তার থেকে বাঁচার জন্য পালিয়ে বেড়াচ্ছি। আমি বললাম, শুভ এদিকে আসো। তাই বলে আমি শুভর হাত ধরে ওখান থেকে একটু দূরে এসে দাঁড়ালাম। আপু সাথে সাথে বলল, কিছুদিন পর বিয়ে আর এখনই এই অবস্থা, বরকে চোখে হারাচ্ছিস এখনই? শুভ আপুর কথা শুনে লজ্জা পেল। রাফিন বলল, বিয়ে কার বিয়ে বিথি? আপু বলল, আরে তোকে তো বলাই হয়নি, সেজতি আর শুভর বিয়ে খুব জলদি, আবার বিয়ে খাওয়ার জন্য রেডি হও দোস্ত। রাফিন বলল, বিয়ে কবে ঠিক হলো, তুই তো কিছু বললি না আমাকে। আপু বলল, আরে হয়েছে কিছুদিন আগে, এর ভেতরে অনেক ঝামেলায় ছিলাম, এজন্য বলা হয়ে ওঠেনি। আমি আপুর কথা শুনে রাফিনকে দেখিয়ে দেখিয়ে শুভর হাতটা ধরে সেখান থেকে কিছুটা দূরে চলে এলাম। দূর থেকে দেখি রাফিন ভ্রু কুঁচকিয়ে তাকিয়ে আছে আমাদের দিকে। আমি মনে মনে বললাম, দেখ দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, একটা সময় তোর জন্য দিনরাত কেঁদেছি। গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হলো। মা বলল, সেজুতি বিথির বন্ধুদের থাকার ব্যবস্থা কর। সেজুতি বলল, মানে ওরা থাকবো? মা বলল, হ্যাঁ। তো কোথায় যাবে ওরা? ওদের বাসা কতদূর জানিস? ওরা পরশু একবারে বিথির বৌভাতের অনুষ্ঠান শেষ করে ফিরবে। আমি বললাম, কেন মা, রাফিন ভাইয়ের বাসা তো কাছে, উনি তো চলে যেতে পারে। মা বলল, এত বেশি বুঝিস কেন তুই, সবাই থাকবে, ও কেন চলে যাবে? তুই যা, তোর পাশের রুমটাতে ওদের থাকার ব্যবস্থা কর, আর তুই বিথি আর বিথির বান্ধবী তোর রুমে থাকবি। সেজুতির আর কিছু করার নেই, তার মাকে বলল, আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, রাফিন এখানে থাকবে। শুনে কেমন জানি ভয় ভয় করছে। একটা সময় চাইতাম ও সবসময় আমার সামনে থাকুক, আর এখন মনে হয় সামনে থেকে গেলে বাঁচি। আমার পাশে বিথি আপুর রুম, ওখানে আপুর বন্ধুদের থাকার ব্যবস্থা করা হলো। শুভরা চলে যাবে, আমি নিচে গেলাম ওকে এগিয়ে দিতে। নিচে গিয়ে দেখি শুভ রাফিনের সাথে গল্প করছে। রাফিনের মনে কি আছে বুঝতে পারছি না। ও শুভর সাথে একদম ফেভিকলের মতো চিপকে আছে।
শুভ বলল, সেজুতি কোথায় ছিলে? আমি চলে যাব। রাফিন বলল, দেখো তোমার সেজুতি আবার কারোর সাথে পালিয়ে যাওয়ার প্ল্যান করছে কিনা। শুভকে উদ্দেশ্য করে বলল। আমি বললাম, শ্যাট আপ, এসব ফালতু চিন্তা ভাবনা আপনার মতো মানুষের মাথায় আসে। চলো শুভ। আমি শুভকে নিয়ে এক সাইডে গেলাম। শুভ বলল, কি ম্যাডাম কোথায় ছিলেন আপনি এতক্ষণ? আমি বললাম, শুভ আমাকে নিয়ে চলো, আমি আজ রাতটা থেকে কাল সকালে চলে আসবো আবার। শুভ বলল, কেন? সেজুতি বলল, তোমাকে ছাড়া থাকতে ইচ্ছা করছে না। আসলে রাফিন আমাদের বাসায় থাকবে, আমার ভয় করছে ও আবার যদি কিছু করে। এই বিয়ে বাড়িতে কাকে কি বলবো আমি? আমরা দুজন কথা বলছি, সাথে সাথে মা চলে এলো। শুভ বলল, মা আমি সেজুতিকে নিয়ে যাব, ও কাল সকালে চলে আসবে। শুভ আমার মাকে মা বলে ডাকে। মা বলল, সেজুতি একটু শোন। আমি বললাম, হ্যাঁ মা আসছি। মা আমাকে এক সাইডে নিয়ে গেল। মা বলল, সেজুতি তোর কি মাথা খারাপ হয়েছে? কিছুদিন পর তোর আর শুভর বিয়ে, আর বিয়ের আগে শ্বশুর বাড়ি যাবি, মানুষ কি বলবে? তুই শুভকে বারণ করে দে, তাছাড়া বিয়ে বাড়ি কত কাজ জানিস। আমি বললাম, কিন্তু মা। মা বলল, কোনো কিন্তু না, তুই এখনই শুভকে বুঝিয়ে বল, ও বুঝবে। আর ভালোভাবে বলবি যাতে ও কষ্ট না পায়, এমনিতে ছেলেটা অসুস্থ। আমি মাকে কিছু বলতে লাগলাম। মা বলল, আবার মা মা করিস না, তোকে যা বলছি তাই কর। আমি শুভকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিলাম। ওকে তো থাকতে বলতে পারছি না, কারণ ওর শরীর খারাপ। আমি রুমে ফিরে ফ্রেশ হয়ে একটু ছাদে গেলাম হাঁটতে। দেখলাম কেউ একজন দাঁড়িয়ে আছে এক কোণে। মনে হচ্ছে যে দাঁড়িয়ে আছে সে কাঁদছে, বারবার চোখ মুছছে। আমি কিছুটা কাছে যেতেই দেখলাম ওটা আর কেউ না, ওটা রাফিন। যেখানে বাঘের ভয় সেখানেই রাত পোহায়। আমি ওকে দেখে পা টিপে টিপে চুপি চুপি সেখান থেকে চলে আসছি। ঠিক তখনই ও বলে উঠল, অনেক অনেক শুভেচ্ছা, বিয়ে ঠিক হয়েছে বলনি তো? চোখ মুছতে মুছতে বলল। আমি বললাম, কে আপনি যে আপনাকে বলতে হবে? শুভ আমাকে ভালোবাসে আর আমিও। রাফিন বলল, ফেসবুকে আমাকে ব্লক দিয়েছিলে এই জন্য? সে যদি বলল, সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। কথাটা বলে আমি সেখান থেকে চলে আসছি। ঠিক তখনই রাফিন এসে আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। আমি যেন আকাশ থেকে পড়লাম একেবারে। ওর মতো একটা মানুষের চোখেও পানি আসতে পারে এটা ভেবে। রাফিন বলল, সেজুতি আমি তোমাকে ভালোবাসি। আমি বললাম, ছাড়ুন বলছি আমাকে, ছাড়ুন। আপনার মতো একটা শয়তানের মুখে ভালোবাসি কথাটা শোভা পায় না। আর তাছাড়া আমি শুভকে ভালোবাসি। আমি ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে চলে যাচ্ছি। রাফিন বলল, দাঁড়াও সেজুতি, কিছু কথা ছিল তোমার সাথে। আমি বললাম, আপনার মতো মানুষের কথা শোনার মতো কোনো সময় নেই। রাফিন বলল, প্লিজ সেজুতি, একটা সময় আমরা তো খুব ভালো বন্ধু ছিলাম, তার জন্য হলেও আর তুমি পাঁচটা মিনিট আমাকে দাও, একটু শোনো আমার কথাগুলো। আমি বললাম, ঠিক আছে বলুন। রাফিন বলল, তুমি কি ভাবতে সেজুতি, আমি তোমাকে ভালোবাসতাম না? আসলে তুমি তখন খুব ছোট ছিলে, সেজন্য আমি কখনো আমার ভালোবাসার কথা প্রকাশ করিনি, যাতে তোমার পড়াশোনা নষ্ট না হয়। আমি তোমাদের বাসায় বারবার আসতাম শুধু তোমাকে একটাবার দেখার জন্য। বিথি তো বাহানা ছিল মাত্র। তুমি আমাকে আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখতে, আমি সেটা সবসময় লক্ষ্য করতাম। এমনকি আমি বিদেশ যাবার দিনও তোমাকে একটাবার দেখার জন্য তোমাদের বাড়িতে এসেছিলাম। সকালে এয়ারপোর্টে বন্ধুদের নিয়ে যাবার প্ল্যানিং করেছিলাম যাতে তুমিও যাও। আমি বিদেশ থেকে দিনের পর দিন তোমার খোঁজ রেখেছি। কত কষ্ট করে তোমাকে ফেসবুকে খুঁজে খুঁজে রিকোয়েস্ট দিয়েছিলাম জানো? আর ফেসবুকে যে মেয়েটার ছবি দিয়েছিলাম এটা আমার চাচাতো বোন। তোমাকে জ্বালানোর জন্য ছবিটা দিয়েছিলাম যাতে তুমি বলে ফেলো যে তুমি আমাকে ভালোবাসো। তোমাকে আমি তখনই বলতাম, কিন্তু তুমি তো ব্লক দিয়েছিলে আমাকে, আর তোমার কন্ট্যাক্ট নাম্বার ছিল না আমার কাছে। সে যদি বলল, চুপ থাকুন, চুপ, অনেক হয়েছে, আর না। খুব সুন্দর মিথ্যা বলতে পারেন আপনি, খুব সুন্দর।
যথেষ্ট হয়েছে, আর না। আর তুমি জানো শুভকে আমি। সেজুতি বলল, চুপ, আপনার মতো একটা মানুষের মুখে শুভর নামও উচ্চারণ করবেন না। রাফিন বলল, কিন্তু সেজুতি। আমি রাফিনের কোনো কথাই শুনলাম না। না শুনে সেখান থেকে চলে এলাম। নিচে এসে নিজের রুমে শুয়ে পড়লাম, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। আচ্ছা, আমার কি রাফিনের কথাগুলো শোনা উচিত ছিল? রাফিন মনে হচ্ছে শুভর ব্যাপারে কিছু একটা বলতে চেষ্টা করছিল। হয়তো শুভকে আমার চোখে খারাপ করার জন্য ওর নামে খারাপ কিছু বলতো বানিয়ে বানিয়ে। শুনিনি, ভালোই করেছি। এত কিছু ভেবে শুধু শুধু রাত জাগার থাকার কোনো মানেই হয় না। তার চেয়ে বরং ঘুমিয়ে পড়ি। কাল আপুর বিয়ে, অনেক কাজ। ঘুমিয়ে পড়লাম। ভোরে উঠলাম, উঠে ব্রাশ করে ছাদে গেলাম। গিয়ে দেখি রাফিন ফোনে কথা বলছে। ওর কথা বলার ধরন দেখে মনে হচ্ছে ও কারোর সাথে ঝগড়া করছে, কথা কাটাকাটি করছে। শুধু বারবার বলছে, তুই এত বড় বেইমানি করতে পারিস না আমার সাথে, তুই এটা করতে পারলি কিভাবে? যাই হোক, যার সাথে ইচ্ছা কথা বলুক, ঝগড়া করুক, তাতে আমার কি? আমি নিচে চলে আসছি, তখন একটা শব্দ দেখলাম। রাফিন ওর ফোনটা আছাড় মেরে ভেঙে ফেললো আর চিলেকোঠার দেয়ালে জোরে জোরে ঘুষি মারছে। ওর হাত থেকে রক্ত বের হচ্ছে। আমি দৌড়ে গেলাম। আমি বললাম, কি করছেন রাফিন ভাই, এটা মাথা খারাপ হয়ে গেছে নাকি? দেখেন তো কত রক্ত বের হচ্ছে। রাফিন বলল, ছাড়ো আমাকে, রক্ত ঝরলে ঝরছে, আমার তাতে তোমার কি? দূরে যাও আমার থেকে। আমি আর কোনো কথা না বাড়িয়ে উঠে এলাম সেখান থেকে। রাফিন বলল, সেজুতি দাঁড়াও। রাফিন দৌড়ে এসে জড়িয়ে ধরলো আমাকে। আমি বললাম, ছাড়ুন আমাকে, কেউ দেখলে খারাপ ভাববে, ছাড়ুন। আমি ধাক্কা দিয়ে রাফিনকে সরিয়ে দিলাম। রাফিন বলল, সেজুতি, শুভ তোমাকে কবে থেকে ভালোবাসে? আমি বললাম, ও আমাকে অনেক ছোট থেকে ভালোবাসে। রাফিন বলল, আচ্ছা সেজুতি, তুমি একটা কথা কখনো ভেবে দেখেছো? সেজুতি বলল, কি? রাফিন বলল, যে মানুষটা তোমাকে ছোটবেলা থেকে ভালোবাসে, সে তোমাকে সেই ছোটবেলা থেকে তোমাকে প্রপোজ করার আগ পর্যন্ত কতবার দেখেছে? তুমিও বা কতবার দেখেছো ওকে? আমি বললাম, আমি ওকে আপুর বিয়ের আগে একবার দেখেছিলাম, আর কখনো দেখিনি। রাফিন বলল, আচ্ছা সেজুতি, যে মানুষটা তোমাকে এতটা ভালোবাসে সে তোমাকে না দেখে দশ পনেরো বছর কিভাবে কাটিয়ে দিল? ভালোবাসলে এভাবে দূরে থাকা যায়? ভালোবাসার মানুষকে না দেখে? আর এমনটাও তো না যে ওর বাসা অনেক দূরে, ও তো কাছেই থাকে। সেজুতি বলল, ইয়ে মানে সে যাই হোক, দেখুন আপনি একদম শুভ আর আমার মাঝে ঝামেলা পাকাতে আসবেন না। আমি নিচে আসার জন্য পা বাড়ালাম। রাফিন আবার বলে উঠল, তুমি কি কখনো খেয়াল করেছিলে আমি চলে যাবার পর থেকে তোমাকে কেউ ফলো করতো রোজ? সেজুতি বলল, হ্যাঁ, ওটা তো শুভ ছিল। কিন্তু এক সেকেন্ড দাঁড়ান, আপনি কি করে জানলেন এটা? নিশ্চয়ই শুভ বলেছে, তাই না? রাফিন বলল, শুভ তোমাকে এত ভালোবাসে, অথচ দূর থেকে ফলো করতো তোমাকে, কখনো কাছে এসে প্রপোজ করেনি। এটা কি আশ্চর্যজনক ব্যাপার নয়? সেজুতি বলল, চুপ থাকুন একদম, অনেক হয়েছে। আপনি আর শুভর সম্পর্কে একটা বাজে কথাও বলবেন না প্লিজ। রাফিন বলল, সেজুতি তুমি কি জানো শুভ আর আমি অনেক আগে থেকেই দুজন দুজনকে চিনি। ইনফ্যাক্ট ও আর আমি একসময় খুব ভালো বন্ধু ছিলাম। সেজুতি বলল, কি বলছেন কি আপনি? কই শুভ তো কখনো বলেনি আপনার কথা আমাকে। রাফিন বলল, বলবে না তো, ও আমার আমানতের খেয়ানত করেছে, ও কথা দিয়ে কথা রাখেনি। সেজুতি বলল, মানে? রাফিন বলল, মানে আমি শুভকে বলেছিলাম। শুভ বলল, সেজুতি তুমি এখানে? আমি তোমাকে সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, আর তুমি ছাদে।
আমি বললাম, শুভ তুমি এত সকালে? শুভ বলল, কেন আমার কি আসা মানা নাকি? আর তোমার কথা ভীষণ মনে পড়ছিল, একটু পরে এমনি তো আসতাম, তাই একটু আগেই চলে আসলাম। সেজুতি বলল, দাঁড়াও শুভ, তোমার সাথে কিছু কথা আছে। রাফিন কিছু বলছিল, ও নাকি তোমাকে। শুভ বলল, ও সেজুতি পরে শুনবে, এখন চলো তো, আপু ডাকছে নিচে তোমাকে। এটা বলে শুভ আমার হাত ধরে টানতে টানতে নিচে নিয়ে গেল। আর আমি পেছনে দাঁড়িয়ে থাকা রাফিনের দিকে তাকিয়ে রইলাম। আমি কেমন যেন রহস্যের গন্ধ পাচ্ছি, কিছু তো একটা আছে যেটা আমার থেকে গোপন করা হয়েছে, কিন্তু কি সেটা আমাকে জানতেই হবে। আমি নিচে গিয়ে, আপু তুমি আমাকে ডাকছো? আপু বলল, কই না তো। কিন্তু শুভ যে বলল। আপু বলল, আচ্ছা সেজুতি, শুভর কি কিছু হয়েছে? আমি বললাম, না তো আপু, কেন? আপু বলল, শুভ একটু আগে এসে তোকে পাগলের মতো খুঁজছিল, বুঝলাম না ব্যাপারটা। যাই হোক, তুই কি পার্লার যাবি? চল রেডি হ। না আপু আমি যাব না, তুমি মিহি আপুকে সাথে নিয়ে যাও। তোর আবার কি হলো? সে যদি বলল, কিছু না, আমি বাসায় রেডি হতে পারবো, যাও। আর এমনিতেও আমি কি পার্লার থেকে খারাপ সাজি নাকি? হুম। তাই বলে আমি একটু মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে এলাম, আপু যেন কিছুই বুঝতে না পারে। আপু বলল, আচ্ছা ঠিক আছে। আমি নিচে যাচ্ছি, সাথে সাথে শুভ আমার হাতটা টেনে এক সাইডে নিয়ে গিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, চলো না সেজুতি, আজকে আমরা আমাদের বিয়েটা সেরে ফেলি। আমি বললাম, কি বলছো, মাথা ঠিক আছে তোমার? শুভ বলল, কেন ক্ষতি কি, রেজিস্ট্রিটা করে রাখি। আমি বললাম, আর তো মাত্র এক মাস, এত তাড়াহুড়োর কি আছে শুভ? তাছাড়া আমি পালিয়ে যাচ্ছি না কোথাও, বুঝলে? শুভ বলল, রেজিস্ট্রিটা করে রাখলে সমস্যা কি? আমি বললাম, কি হয়েছে বলো তো শুভ, তোমার শরীর ঠিক আছে তো? ছাড়ো আমাকে, আর এখন এসব পাগলামি বাদ দাও, আমি রেডি হব। শুভ বলল, না ছাড়বো না। হঠাৎ একটা কিছু পড়ে যাওয়ায় আওয়াজ পেলাম। তাকিয়ে দেখলাম আমাদের পেছনের দরজার পাশে ফুলদানিটা পড়ে আছে, দরজার পর্দাটা এখনো নড়ছে। তার মানে কেউ লুকিয়ে আমাদের কথা শুনছিল। আমি দৌড়ে গেলাম দেখার জন্য, গিয়ে দেখি রাফিন চলে যাচ্ছে। ও কেন শুনছিল আমাদের কথা? আমার কেমন যেন লাগছে, মাথায় কাজ করছে না কিছু, কিছু একটা চলছে যেটা আমি জানি না। শুভ বলল, কি হলো সেজুতি? আমি বললাম, না কিছু না, তুমি থাকো, আমি রেডি হতে যাব। শুভ বলল, আমিও যাব তোমার সাথে। আমি বললাম, মাথা ঠিক আছে তোমার শুভ? কেউ দেখলে কি ভাববে? আর আমিও বা কিভাবে চেঞ্জ করবো তোমার সামনে? শুভ বলল, ঠিক আছে, আমি তাহলে দরজার বাইরে অপেক্ষা করব। আমি বললাম, আমার অনেক টাইম লাগবে, তুমি বসে বসে কি করবে? শুভ বলল, তাতে কি? আমি বললাম, আচ্ছা তোমার যা ভালো লাগে করো। শুভর শরীর এখনো পুরোপুরি ঠিক হয়নি, ওর এমন অদ্ভুত আচরণ দেখে আমার অবাক লাগছে। আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে ব্যালকনিতে দাঁড়ালাম। তখন অদ্ভুত একটা জিনিস দেখলাম। দেখলাম নিচে শুভ আর রাফিন কথা বলছে। মনে হচ্ছে কিছু একটা নিয়ে ওদের ভেতর প্রচণ্ড কথা কাটাকাটি হচ্ছে। আমি সাথে সাথে নিচে গেলাম, গিয়ে দেখি ওরা আমাকে দেখে আবার হেসে হেসে কথা বলছে। ব্যাপারটা কিছুই বুঝলাম না। আমি আবার ফিরে এলাম, এসে দেখি আমার বাবা মা শুভর বাবা মা কি যেন আলোচনা করছেন। আমি সেদিকে কান্না দিয়ে উপরে চলে গেলাম। উপরে গিয়ে রেডি হচ্ছি, ঠিক তখনই মা এসে বলল, সেজুতি তোর সাথে কিছু কথা ছিল। হ্যাঁ মা বলো। মা বলল, সেজুতি শুভর বাবা মা চায় আজকেই বিথির সাথে তোর শুভর রেজিস্ট্রিটাও হয়ে যাক, তুই কি বলিস মা? সেজুতি বলল, মা এই কথাটা শুভর বাবা মায়ের নাকি শুভর? মা বলল, যারই হোক, আমাকে বলল ওর বাবা মা, এখন তোর কি মতামত তাই বল। আমি বললাম, মা, আমি দরজার দিকে তাকিয়ে দেখলাম রাফিন মাথা নাড়িয়ে আমাকে না করতে বলছে। মা বলল, কি হলো, চুপ করে আছিস কেন, কিছু বল। আমি বললাম, মা আমি একটা জিনিস বুঝলাম না, এত তাড়াহুড়োর কি আছে মা? আর বিয়েটা কি ছেলে খেলা নাকি যে বললাম আর হয়ে গেল? দেখো মা, আমি এভাবে বিয়ে করতে পারবো না।
মা বলল, এটাই কি তোর শেষ কথা? আমি বললাম, হ্যাঁ মা। মা রুম থেকে চলে গেল। সাথে সাথে রাফিন রুমে ঢুকলো। রাফিন বলল, thank you সেজুতি, আমার কথাটা শোনার জন্য। আমি বললাম, আমি আপনার কথা রাখার জন্য কিছুই করিনি, আমার যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছি। আপনি যদি ভেবে থাকেন আপনার কথা রাখার জন্য এমনটা করেছি, সেটা আপনার ভুল ধারণা। রাফিন বলল, সেজুতি, তোমার সাথে কিছু কথা ছিল।